জানো তো মা, তুমি তো বাড়িতে ছিলে না, আমি কি কি করেছি জানো?
কি কি করেছো?
জানো তো, আমি হচ্ছে রিজুর বার্থডে করেছি।
হুম।
না, রিজুর বার্থডে না, দিয়ার বার্থডে করেছি। আর জানো, তারপরে কেক কেটেছি, কত মাইক লাগিয়েছি, তারপরে কেক কেটেছি জানো, অনেক সুন্দর কেক বানিয়েছি নিজের হাতে। আর জানো তো কি কি রান্না হয়েছিল?
কি কি রান্না করেছিলে?
Pulao, chicken, chilli chicken, chicken, chicken pakora, সব কিছু, সস, স্যালাড, খাসি, কাদ, পনিরের তরকারি, গলদা বলদা চিংড়ি, জানো এইসব রান্না করেছি। আর এই দেখো, আমি একটা প্রদীপ আঁকছি। প্রদীপটা সাইজের সাইজ।
আর আজকে তাহলে ভালোই দুষ্টুমি হয়েছে।
হ্যাঁ, বন্ধু বন্ধুদেরকে ডেকে খেলা।
মা বাড়ি নেই। সেই।
হুম,
এখন তুমি কি করছো?
এখন ড্রয়িং আঁকছি।
উম, আর রিয়াদের বাড়ি গেছিলে?
হ্যাঁ,
ও, আর মারপিট করোনি তো কারোর সঙ্গে?
না।
হুম।
আর জানো তো, আমি একটা প্রদীপ আঁকছি।
হুম। ও, এটা প্রদীপ।
হ্যাঁ,
হুম।
তোমরা জীবনে দেখেছো প্রদীপ? হ্যাঁ, এরকম ভাবে
আমি কোনোদিন দেখিনি প্রদীপ, আমি কোনোদিন এসব আঁকিনি।
এই যে এরকম এখান দিয়ে চলে আসবে, এরকম। দিয়া দিয়াদের বাড়ি জানো ডাকতে গেছি, দিয়া দিয়াদের বাড়ি জানো কি রান্না হয়েছে? আর পছন্দের মাছ,
তুমি কি মাছ খেতে ভালোবাসো? যে পছন্দের মাছ?
পাটাই মাছ, পাটাই মাছ।
কাটা মাছ? পাতায় মাছ?
হ্যাঁ,
ও, আর কিছু চেয়েছো নাকি ওদের বাড়ির থেকে?
না,
ও, আমি ভাবলাম চেয়ে এসছো নাকি। তুমি তো আবার চেয়ে চেয়ে খাও সবার বাড়িতে।
তাহলে কি করতে?
ওইটা আঁকা হয়ে গেল?
হ্যাঁ,
রং করবে না?
লাস্টে।
ও।